এই হচ্ছে ইলশা বাটা মাছের পোনা, তাই না
হ্যাঁ, ইলশা বাটা, এগুলো মাত্র 600 টাকা পার কেজি।
ভাই? এই হচ্ছে G3 রুই মাছ, Original G3 হবে, তাই না?
অরিজিনাল G3। হ্যাঁ,
কত করে রেট দিচ্ছেন?
এটা মাত্র 320 টাকা করে পার কেজি। ভাই, হালদা নদীর কাতল 30 থেকে 40টা লাইনে মাছ।
হ্যাঁ, হালদা নদীর বুরুটির পোনা আর কি।
জি জি জি, মাত্র 320 টাকা। কোনো গাড়ি ভাড়া আমার।
রুই কালীবাউসের ক্রস 1000-1200 লাইন হবে পোনা ভাই।
জি জি জি, এটা হচ্ছে গ্লাস কাপ, 8-10 হাজার লাইনে মাছ।
মনোসেক্স তেলাপিয়া, তাই না?
জি জি, মনোসেক্স তেলাপিয়া। হচ্ছে রুই কালীবাউসের ক্রস, ক্রস রুই।
রুই কালীবাউসের ক্রস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্ল্যাক কাপের চাপের পোনা
জি, ব্ল্যাক কাপ এটা মাত্র 2000 টাকা পার কেজি,
2000 টাকা করে পার কেজি।
পার কেজি চাষি ভাইদের জন্য, দেখবেন।
এটা কি মাছ? মিনার জাপানি, তাই না?
জি, মিনার জাপানি।
মিনার জাপানি একটু বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের।
মাসুদ ভাই, আজকেও আবার আপনার প্রতিষ্ঠানে চলে এসেছি এবং কিছু মাছের পোনা দর্শকদেরকে দেখাবো। যেহেতু এখন তো পুরোপুরি ঢাল সিজন, এখন কি কি মাছ পাওয়া যাচ্ছে ভাইজান?
জি, এখন আসলে আছে আপনার নতুন মাছ বলতে আপনার জাপানি কার্পু, যেটা, এটার রেণুধানি পাওয়া যাবে। আর সব মাছেরই পুরনো মাছটা দেওয়া যাবে। সেটা আপনার যেমন কালীবোস আর রুই কালীবোসের ক্রস, তারপরে রুই, এগুলো কেমন সাইজের মাছ 2000, 1500, 2500 অথবা 3000, সর্বোচ্চ গেলে 5000 লাইনের মাছ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
এর বেশি নতুন মাছ এখনও উঠেনি, শুধু কার্পু রেণুটা বেরোইছে। আর আগামী মাসের 10 তারিখে রেণু, অন্য মাসের রেণু বেরোনো শুরু হবে। আগামী মাসের শেষের দিকে আর কি সব মাছেরই
মানে সোজা কথা এক মাস পর থেকে সব মাছের রেণু ধানি পোনা উঠে যাবে।
রেণুধানি পোনা উঠে যাবে ইনশাল্লাহ। আর এখন আপনি পাবেন চাপের মাছগুলো আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, তাই না?
জি জি, মনোসেক্স তেলাপিয়া। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা বড় সাইজের, অল্প দিনে বাজারজাত করবে, এই জন্য বড় সাইজের পার্টিরা যেরকম চায় আমাদের তো সেইভাবে দিতে হয়।
এটা বড় সাইজের তেলাপিয়া তো ভাই। এগুলো কিসে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে কেজি দিছি, এ 300 টাকা মাত্র।
কেজি কত করে দিচ্ছেন? 300 টাকা করে পার কেজি।
জি জি জি, 300 টাকা পার কেজি সারা বাংলাদেশে।
এই রেটেই পাবে দর্শক। এটা কি অরিজিনাল মনোসেক্স?
হ্যাঁ, অরিজিনাল মনোসেক্স। 3 মাসে 4 কেজি 10,000 ভাঙা যেটা হয় সেটা। এটা তো বড় মাছ, এটা তো কয়েকদিনের মধ্যে 4 কেজি হয়ে যাবে, দেখতে পাচ্ছেন।
হাউজে তো ভরা মাছ দেখতে পাচ্ছেন, যে কি মাছ? হ্যাঁ,
এটা হচ্ছে বাটা মাছ।
কি সে ইলশা বাটা বলে, যে ইলশা বাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হচ্ছে ইলশা বাটা মাছের পোনা, তাই না?
হ্যাঁ, ইলশা বাটা। এটা বডি ওয়েট হাফ কেজি হয়।
এই কেজিতে কি লাইন মাছ? কেজিতে কি লাইনের মাছ?
এটা হচ্ছে আপনার কেজিতে 1000-1200 লাইনের মাছ।
কত করে রেট যাচ্ছে এগুলো?
এগুলো মাত্র 600 টাকা পার কেজি।
600 টাকা করে পার কেজি।
জি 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 জি,
দেখি একটু বেশি করে উঠান তো প্লেটে। মাছ তো ভরপুর আছে।
হ্যাঁ, এই জায়গায় 3 মণ মাছ রয়েছে হাউজে।
মাছ কি আজকে ডেলিভারি ভাই?
জি, শরীয়তপুর যাবে কালকে সকালে।
গামলা গামলা গামলা
এ কি মাছ ভাই?
এটা হচ্ছে রুই কালীবাউসের ক্রস, ক্রস রুই।
রুই কালীবাউসের ক্রস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 40-50টা লাইনের মাছ, বড় মাছের ডেলিভারি দিচ্ছি।
40-50টা লাইনের মাছ।
জি জি জি।
এ কত করে যাচ্ছে?
এটা হচ্ছে আপনার কেজি দিচ্ছি মাত্র 300 টাকা করে। পৌঁছানোর খরচ আমার, শরীয়তপুর।
300 টাকা করে পার কেজি পৌঁছায় দেবেন।
হ্যাঁ পৌঁছে দিচ্ছি, আমি যাচ্ছি এই গাড়িতে, আমি যাই না কখনো।
রুই কালীবাউসের ক্রস রুই।
জি, কালো রুই বলে, এক কথায় কালো রুই,
এটা কি মাছ ধরলেন ভাই?
Glass cup, গ্লাস কাপ মাছের পোনা।
glass cup মাছ। গ্লাস কাপ কত করে যাচ্ছে রেট?
এরে মাত্র, এরে ভাঙতেছে হচ্ছে কেজিতে 4-5 হাজার, এরে মাত্র 1200 টাকা কেজি দিতে পারবো।
4-5 হাজার লাইনের মাছ, 1200 টাকা করে পার কেজি এই সাইজের মাছটা।
জি জি জি, এই মাছ এই সাইজের, এর থেকে ছোটো সাইজও আছে দেখাচ্ছি, ভরপুর।
তো হাউজে আছে ভরপুর নাকি?
এই হাউসে প্রায় 20 কেজি মাছ হয়েছে, হাউসে পানি বেশি তো দেখতে পাচ্ছেন না।
এটা কি মাছ ভাই?
Glass cup,
black কাপের চাপের পোনা।
জি ব্ল্যাক কাপ মাছ চাপের পোনা, এটা হচ্ছে আপনার কেজিতে 3000 ভাঙছে, 2500 3000।
এই কত রেট যাচ্ছে?
ব্ল্যাক কাপ এটা মাত্র 2000 টাকা পার কেজি,
2000 টাকা করে পার কেজি।
পার কেজি চাষি ভাইদের জন্য। দেখেন ব্ল্যাক কাপ একদম অরিজিনাল, কোনো ভেজাল 2 নম্বর মাছ আমার কাছে পাবেন না ইনশাল্লাহ।
কি মাছ? মিনার জাপানি, তাই না?
জি মিনার জাপানি,
মিনার জাপানি একটু বড় সাইজের,
হ্যাঁ বড় সাইজ, এটা 2000-2500 লাইনের মাছ।
2000-2500 লাইনের মাছ রেট কত করে দিলেন?
জি জি, এটা দিলাম হচ্ছে আপনার মাত্র 600 টাকা পার কেজি।
600 টাকা করে পার কেজি।
জি, এটা হচ্ছে জাপানি ধানি।
মিনার জাপানি ধানি পোনা,
জি জি জি, এটা 2 কেজিতে লাখ, 2 কেজিতে 1 লক্ষ মাছ।
2 কেজিতে 1 লাখ মাছের পোনা,
হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 1250 টাকা কেজি ভাই,
1250 টাকা করে পার কেজি।
পার কেজি, চাষি ভাইদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
ভাই মনোসেক্স তেলাপিয়ার আরো একটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ছোটো সাইজ, এখন তো আসলে মনোসেক্স নতুন মাছ বেরোয়নি, এটা আমরা হচ্ছে চাপের মাছ, এই জন্য পার্টিতে দিতে পারছি। এই হচ্ছে 500 লাইনের কেজিতে, কেজিতে 500 মাংস।
আচ্ছা, এটা রেট কত করে যাচ্ছে?
এগুলো পিস দিচ্ছি 3 টাকা, কেজি নিলে কেজি নিতে পারবে 600 টাকা,
কেজি 600 টাকা করে, পিস 3 টাকা করে এই ছোট সাইজগুলো।
পিস 3 টাকা। হ্যাঁ বুঝতে পারছেন?
ভাই এ আসছে G3 রুই মাছ, Original G3 হবে তাই না?
অরিজিনাল G3। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এভারেজ 25-30 টাকা কেজি।
25-30 টাকা কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা বড় ইসের অর্ডার, তাই যাচ্ছে এই মাছটা।
এবারে এগুলো কি হিসাবে বিক্রি করতেছেন?
এগুলো কেজি ভাই,
কেজিতে?
কেজিতে। এটা শরীয়তপুরের এক অর্ডার হয়েছে এক কোম্পানি।
বড় ছোট সব রকম আছে এর ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট বড় বড়।
কত করে রেট দিচ্ছেন?
এটা মাত্র 320 টাকা করে পার কেজি।
320 টাকা করে পার কেজি। হাউসে তো পর্যাপ্ত আছে
পর্যাপ্ত, গাড়ি ভাড়া আমার, পৌঁছে দিয়ে আসবো পার্টির অর্ডার দিলে।
ভাই। এটা হচ্ছে কাতল মাছের পোনা, তাই না?
জি, হালদা নদীর কাতল। গামলা ভাই, হালদা নদীর কাতল।
হালদা নদীর কাতল মাছ, মানে হালদা নদীর বুরুটির পোনা আর কি।
হ্যাঁ, এ হচ্ছে 35 থেকে 40টা লাইনে মাছ। জি জি জি।
এগুলো কয়টায় কেজি ভাঙছে? যে
এগুলো হচ্ছে আপনার কেজি 30 থেকে 35টা।
30-35 টাকা কেজি।
জি জি জি।
কত করে রেট দিলেন?
এ মাত্র 320 টাকা, পৌঁছানো গাড়ি ভাড়া আমার।
320 টাকা করে পার কেজি।
হ্যাঁ, এটা যাবে হচ্ছে বেশি বেশি 2-1 কেজি হলে সেটা 500-1000 টাকা কেজি বেশি, মানে এই যে 10 মণ করে মাছ নিচ্ছে।
একটু বেশি পরিমাণে অর্ডার দিলে নাকি? আর মনের হিসাবে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মনে অল্প নিলে সে সময় দাম বাড়বে। আপনি বলছেন না তো ভাই, মাছ তোলেন, মাছ তোলেন ভাই। রুই কালি বসের খরচ।
ক্রস রুই,
কালো রুই, এটা হচ্ছে আপনার 1000-1200 লাইনের মাছ।
রুই কালীবাউসের ক্রস 1000-1200 লাইন হবে।
জি জি জি।
এটা রেট কত করে দিলেন?
600 টাকা পার কেজি।
600 টাকা করে পার কেজি।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মাছ কি ভাই?
আল্লাহর রহমতে সুস্থ সবল মাছ দেওয়ার চেষ্টা করি। আর পাটি না বাঁচলে আমরা ভাই বাঁচবো কীভাবে? আমার কাছে মাছ একবার নিলে তার বারবার নেওয়া লাগবে। এই লোকরে অল্প করে মাছ দিয়েছিলাম, আজকে 50 মণ মাছ যাচ্ছে এই গাড়িতে। আপনার ভিডিও করে পাঠাবো। গ্লাস কাপ, এটা হচ্ছে গ্লাস কাপ, 8-10 হাজার লাইনে মাছ,
এটা কি মাছের পোনা ভাই? দেখি একটু হাতের তলায় নেন তো। গ্লাস, গ্লাস খাওয়া 8-10 হাজার আসবে এটা।
গ্লাস কাপ। জি, 8-10 হাজার কেজিতে। ভাই আমি ধুনপুন কথা বলি না দেবু ভাই, আপনি ভালো করে জানেন।
এটা কত করে রেট যাচ্ছে?
এটা মাত্র 1500 টাকা পার কেজি।
1500 টাকা করে পার কেজি।
জি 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 জি। আর না হলে গুনতে হবে, পাটিতে যদি অবিশ্বাস হয় তাহলে মাছ গুনতে হবে। 8 থেকে 10 হাজার হবে, মাত্র 1500 টাকা।
এটা রেট কত করে দিলেন? এটা কি মাছের পোনা ভাইজান?
এটা হচ্ছে রুই, এটা হচ্ছে রুই মাছের পোনা।
রুই,
এটা D3 না, এটা দেশি রুই।
কালো রুই যেটা বলে,
না না, কালো না, এটা রুই মাছ, এটা কুরাস না, এটা হ্যাঁ দেশি রুই।
দেশি রুই মাছ। এটা কত করে কেজি?
এটা মাত্র আসছে 1200 টাকা পার কেজি। এটা হচ্ছে 5,000 6,000 ভাঙবে।
1200 টাকা করে পার কেজি।
হ্যাঁ, 5-6 হাজার।
মাছের পোনা নেওয়ার ক্ষেত্রে আমি বলবো সরাসরি আসবে, এসে নেবে, অথবা ভিডিও কলে আপনাদের প্রতিষ্ঠান দেখে, আপনাদেরকে দেখে, মাছ দেখে তারপরে মাছ ক্রয় করবে।
অবশ্যই অবশ্যই আমি প্রত্যেকটা পার্টির এর আগে ভিডিও আপনাকে অনুরোধ করছি যে একবার অন্তত পক্ষে আমাদের প্রতিষ্ঠানটা দেখে যাবে, যে দেখে যাবে যে আমরা কেমন মানুষ, আমাদের সাথে কথা বলে যাবে।
একবার এসে দেখে যাক।
আসলে তারা আসেন, আমরা তো অসন্তুষ্ট, তাদের আপ্যায়ন করতে পারলে আমাদের ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, তার মানে সরাসরি এসে দেখে নিয়ে যাক মাছ।
একবার আমাদের সাথে কথা বললেও তো তাদের অনেক কিছু বুঝতে পারবে, তাই না?
জি জি।
তাদের তো পরামর্শ আমরা দিতে চাই। প্রত্যেকটা পার্টির যদি কোনো সমস্যা হয় ট্রিটমেন্টের জন্য, মাছের কোনো প্রবলেম হয়, আমার কাছে ফোন দিবে, আমি যতটুকু পারি তারা হেল্প করব।
আচ্ছা আচ্ছা, বাহ, ধন্যবাদ ভাইজান।